নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। 2017 ও 2022 প্রাইমারি টেট প্রশ্নভুল মামলার বর্তমান কি আপডেট তা আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন পরবর্তীতে এই মামলার যে কোনো আপডেট পাওয়ার জন্য। আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক বিশিষ্ট আইনজীবীর মুখ থেকে এই 2017 ও 2022 প্রাইমারি টেট প্রশ্নভুল মামলার কি বর্তমান অবস্থা সম্পর্কে।
2022 এবং 2017 সালের প্রশ্নভুলের মামলায় যে কমিটির ফরমেশন ডিভিশন বেঞ্চের নির্দেশের ভিত্তিতে হয়েছিল, সেই কমিটি যা কাজ ছিল সেটা কিন্তু যা স্টিপুলেটেড টাইম সিঙ্গেল বেঞ্চ বেঁধে দিয়েছিল তার অনেক আগেই তারা মোটামুটি সম্পন্ন করে তারপর সিঙ্গেল বেঞ্চকে মেনশন করে যে আমাদের কিছু প্রশ্নের নিরিখে আমাদের একটু সমস্যা হচ্ছে ওপিনিয়ন ফর্ম করতে, তো আমাদেরকে ফার্দার কিছু এক্সপার্টের অ্যাসিস্ট্যান্স দেওয়া হোক বা এই কমিটিটা মডিফাই করা হোক, এরকমটা তারা সিঙ্গেল বেঞ্চকে বলে। মানে ওরা বলতে চেয়েছিল যে বেশিরভাগটা আমাদের হয়ে গেছে, কিন্তু এইটুকুর নিরিখে আমরা আর একটু ফার্দার অ্যাসিস্ট্যান্স চাইছি, সেটা হচ্ছে তিন চারটে প্রশ্নের নিরিখে। এবার তারপর কি হলো, তারপর সিঙ্গেল বেঞ্চ বললো যে এটা আমার জুরিসডিকশনের বাইরে মনে হচ্ছে, যেহেতু এটা ডিভিশন বেঞ্চের নির্দেশে কমিটি ফর্ম হয়েছে, তোমার যদি এতে কোনো মডিফিকেশন করার প্রয়োজন থাকে তুমি এটা ডিভিশন বেঞ্চ থেকে পারমিশন নিয়ে এসো। এবার এই টালবাহানা কিছুদিন চললো। ডিভিশন বেঞ্চে ওরা মেনশন করলো, ডিভিশন বেঞ্চ সেই মেনশনিং রিফিউজ করলো, কারণ আপিলগুলো already disposed of, disposed of আপিলের without filing any application ওরা কি করে মেনশন করে সেটার মডিফিকেশন চাইতে পারে, এরকম একটা ডিভিশন বেঞ্চের কন্টেনশন ছিল। তারপরে ওরা এখানে একটা অ্যাপ্লিকেশন ফাইল করেছিল। এবার ডিভিশন বেঞ্চটা ছিল জাস্টিস হরিশ টন্ডন সাহেব এবং জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস সাহেবের। এবার ওই বেঞ্চে যেদিন মামলাটা লিস্টে এলো শুক্রবার দিন সেকেন্ড হাফে 2টো থেকে বসে নেওয়ার কথা ছিল, তার আগেই জাস্টিস হরিশ টন্ডন সাহেবের ওয়ারেন্ট চলে এলো as a Chief Justice of Orissa High Court, যে কারণে উনি সেকেন্ড হাফ থেকে বসলেন না। এটা মানে চরম দুর্ভাগ্যের ব্যাপার, মানে আমাদের মামলাটা ওই দিনকে প্রথমেই ছিল, হয়েও যেত। তো স্বাভাবিকভাবে কি হলো যে মামলাটা ওই অবস্থায় থেকে গেল। এবার এখন জাস্ট সেকেন্ড যিনি জজ সাহেব ছিলেন ওই বেঞ্চে তিনি আছেন, স্বাভাবিকভাবে তার সাথে কোনো একটা জজ সাহেবকে বসিয়ে এই অ্যাপ্লিকেশনটা শুনানি হবে। আমরা আশা করছি এই ধরনের মামলাগুলো সাধারণত শুক্রবার শুক্রবার করে হয়। এবার যদি যারা অ্যাপ্লিকেন্ট অর্থাৎ পর্ষদ তারা যদি তৎপর হয় তাহলে সেটা শুক্রবারে হতে পারে। আমাদের তরফেও ইন্টারনালি যা তদবির করা দরকার সেগুলো আমরা করছি। আর দ্বিতীয় অ্যাসপেক্ট যেটা, যে আমরা এটাও ভেবেছি যে আমরা দেখতে পাচ্ছি যে দুটো আপিল তো একসাথে হিয়ারিং হয়েছিল, একটা 22-এর প্রশ্ন ভুলের নিরিখে এবং একটা 17-র প্রশ্ন ভুলের নিরিখে। তার মধ্যে যে অ্যাপ্লিকেশনটা বোর্ডের তরফে ফাইল করা হয়েছে সেটা হচ্ছে 22-এর প্রশ্ন ভুলের মামলার নিরিখে যে আপিল তার কানেকশনে। সুতরাং 17-র কি তাহলে কোনো ভুল নেই? 17-র ক্ষেত্রে কি এক্সপার্টরা তাদের সবগুলো প্রশ্নের জন্য তাদের রিপোর্ট কি রেডি? এটা আমাদের একটা মাথায় প্রশ্ন আসছে, যেটার জন্য আমরা ভাবছি 17-র গুলো আমরা তেমন হলে কোর্টের কাছে মেনশন করবো যে অন্তত পক্ষে 17 রিপোর্টটা কোর্টে জমা করবো। তো এই পরিস্থিতি হয়ে আছে। কিছু জিনিসে আমরা চাইলেও করতে পারছি না, যেমন কি কারণ হচ্ছে যে আপিলগুলো করেছে ওরা সাধারণত কি হয় যে অ্যানালোগাস হিয়ারিং যখন হয় তখন সেই অ্যানালোগাস হিয়ারিং এ যে কটা পার্টি থাকে, যে কটা রিট পিটিশনার যারা পার্টি হিসেবে তাদের মামলাগুলো একত্রে শুনানি হয়ে থাকে, তাদের প্রত্যেককেই কিন্তু আপিলে পার্টি করতে হয়। কিন্তু পর্ষদ, এটা অ্যাপিলেট সাইড রুলসেই আছে, কিন্তু পর্ষদ কোনো ক্ষেত্রে সেটা করে না। পর্ষদ খালি একজন রিট পিটিশনারের রিট পিটিশন মানে একটা রিট পিটিশনকে পার্টি করে আপিলগুলো ফাইল করে। আমরা সাবসিকুয়েন্টলি কি করেছি, সেই মামলাগুলোতে আমরা নিজেদেরকে যুক্ত করেছিলাম। এবার যুক্ত করার ফলে যখন আপিলটা ডিসপোজ অফ হয়ে গেল, আমাদের রেমিডিউটা ওই ডিসপোজালের সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল। এবার আমরা যদি পার্টি হতাম তাহলে তো আমরা নিজেরা বেঞ্চকে মেনশন করা হোক, চিফ জাস্টিসকে যদি চিঠি করার প্রয়োজন পড়ে অ্যাসাইনমেন্টে তা করা হোক, সেগুলো করতে পারতাম, কিন্তু আমরা সেগুলো করতে পারছি না। এবার আছে কি আছে শুধু মেনশনিং করা, সেটাও সিঙ্গেল বেঞ্চে। সিঙ্গেল বেঞ্চের মেনশনিংটার ব্যাপারে আমরা ভাবছি সপ্তাহের প্রথম দিন মেনশনিং নেন, সেটা আমরা করব, এটাই এখন আপাতত ঠিক করেছি। কারণ কবে কমিটির আবার রদবদল হবে কি হবে না, কারণ জাস্টিস হরিশ ট্যান্ডন সাহেব যখন ছিলেন তখন উনি প্রাইমা ফেসে বলেই দিয়েছিলেন যে এই কমিটির আর কোনো রদবদল হবে না, যা বলার যা করার আমরা করে দিয়েছি, তোমরা এবার যা ইচ্ছা করো তাই বলেছিলেন। কিন্তু তারপরেও পর্ষদ যেহেতু অ্যাপ্লিকেশন করেছে, তার একটা হিয়ারিং এর দরকার আছে বই কি, কিন্তু এবার তার ফলে পুরো প্রসেসটা যে স্টল হয়ে আছে তার ফলে আমরা তো সাফার করছি। হ্যাঁ, অনেকেই আছেন খুব অল্প নম্বরের জন্য কোয়ালিফাই করতে পারেনি, তারা সাফার করছেন। এর মধ্যে রিক্রুটমেন্ট গুলো আটকে আছে। একটা সব মিলিয়ে এমন পরিস্থিতি যে আমরা সাফার করছি, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এবং দুর্ভাগ্যজনক যে কমিটিটা এমন একটা গঠন হয়েছে, সেটা যাই হোক, সেটা টু সাম এক্সটেন্ট আমি যদি বলি তাহলে সমালোচনা করা হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি তাই যে তিন জায়গা থেকে তিনটে করে এক্সপার্ট নিয়ে একটা প্রশ্ন যাচাই করবে ঠিক না ভুল, তো তিনটে এক্সপার্ট তো তিন রকম ওপিনিয়ন দিতেই পারে, তাহলে সেক্ষেত্রে কনক্লুশনটা কোথায় আসবে যে এই প্রশ্নটা কোন দিক দিয়ে ঠিক হলো? প্লাস যদি তিন জায়গার এক্সপার্ট হয় আলাদা আলাদা ভাবে, তাদের যদি ওপিনিয়ন তিন রকম হয়, তখন কেউই আর দায়িত্ব নিতে চাইবে না, তখন বলবে আরো আর লোক ডাকো, আরো এটা ঠিক করে নাও, এর সঠিক উত্তরটা কি হওয়া উচিত। হোয়ারাস যদি একটা করে হতো এক্সপার্ট, এক্সপার্ট তো একটাই যথেষ্ট। এর আগে তো হয়েছে যে কোনো প্রশ্নগুলোর মামলার ক্ষেত্রে, সেটা primary হোক, মাদ্রাস সার্ভিস কমিশন হোক, এসএসসির হোক, এক্সপার্ট একখানা প্রথিতযশা এক্সপার্ট কাউকে কোর্ট নিযুক্ত করেছে। এখানে সমস্যা হচ্ছে একাধিক এক্সপার্ট হওয়ার ফলে অধিক সন্ন্যাসীতে গাজন পুরো নষ্ট হয়ে গেছে। এবার তাতে করে এই হাজার হাজার ছেলেমেয়েরা সাফার করছে। এটা আমাদের তরফে মানে আর একটা জিনিস যেটা যে আমরা রিকোয়েস্ট করতে পারি মাত্র যে অনারেবল সিঙ্গেল বেঞ্চকে যে তিনি একটু যদি পর্ষদকে চাপ দেন। এর মধ্যে গত সোমবার কিংবা মঙ্গলবারের দিন, সোমবারের দিন সম্ভবত অলরেডি এরকম একটা ইস্যু উঠেছিল যেখানে সিঙ্গেল বেঞ্চ অলরেডি পর্ষদকে বলেছে যে তুমি তাড়াতাড়ি এটা নিষ্পত্তি করার চেষ্টা করো, কিন্তু তাও এখন যতদিন না হচ্ছে আমাদের উৎকণ্ঠা তো কমছে না। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি।
আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এই 2017 ও 2022 প্রাইমারি টেট প্রশ্নভুল মামলার যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।